ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা পৃথিবীর জন্য আমার নবীকে আমি রহমত বানাইয়া, আমার নবীকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি। কে বলেছেন? কার কথা? কোনো মানুষের কথা নয়, কোনো পীরের কথা নয়, কোনো আলেমের কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলার কথা। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এত পরিমাণ বেশি মহাব্বত করেন, বেশি ভালোবাসেন, যার বাস্তব হৃদয় বিতারক ঘটনা হলো হিজরতের ঘটনা। যত শুনি, যত পড়ি, যত আমরা এরকমভাবে ওলামায়ে কেরামের জবান থেকে শুনি, ততই আমাদের হৃদয়ে গভীরভাবে ক্ষতবিক্ষত হয় যে রসুলের হিজরতের সময়টা কেমন ছিলেন, কতটা হৃদয় বিতারক ছিল। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর রসুলকে কি পরিমাণ মহাব্বত আর ভালোবাসতেন। যদি তাদের ভালোবাসা আর মহাব্বতের দিকে লক্ষ্য করে তাকাই, তাহলে আমরা তাদের লক্ষ ভাগের, কোটি ভাগের এক ভাগ মহাব্বতও আমাদের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের এক ভাগ মহাব্বতও আমাদের মধ্যে নাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি পরিমাণ মহাব্বত করেন, ভালোবাসেন, যেই ভালোবাসা আর মহাব্বত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আর কেউ করতে পারবে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা হলেন রসুলের আশেকে রসুলের একটা দৃষ্টান্ত, যে রসুলকে তারা কি পরিমাণ মহাব্বত করছে। হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কি হয় বলতে পারেন? রসুলের কি হয়? স্ত্রী হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা হলেন হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আর অর্থাৎ রসুলের এক তো শ্বশুর, দ্বিতীয়ত আবার খুব কাছের এবং মহাব্বতের একজন সাহাবী। কত মহাব্বতের সাহাবী যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে বসে বলতেছেন, আয়েশা, আমার সাহাবী হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই দিনের, অর্থাৎ দুই জীবনে দুইবারের যেই নেকি, দুই রাত্রের যেই নেকি, দুই দিনের যেই নেকি, এই নেকি যদি গোটা পৃথিবীর সমস্ত উম্মতের নেকিকে এক পাল্লায় রাখা হয় আর তার দুই রাত্রের অর্থাৎ দুই দিনের নেকিকে এক পাল্লায় রাখা হয়, তারপরেও আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করেছেন। মায়ার নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, নবী গো, কোন দিনের আমলটা আমার আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দ? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবীর পাশে বসা, নবী বলতেছেন, ও আয়েশা, শোনো হিজরতের রাতের ঘটনা। আমার মায়ার নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে হিজরতের জন্য আদেশ দিয়ে দিলেন, আমি আবু বকরকে বললাম, আবু বকর, আপনার আমার সাথে হিজরত করা লাগবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে হজরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় রইলেন, কোন দিন কখন কোন রাত্রে আমার মায়ার নবীর সাথে আমার হিজরত করা লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনের মধ্যে এমন একটা অবস্থা, আল্লাহর রসুলের উপরে এমন ভাবে শত্রুর আক্রমণ শুরু হয়ে গেল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার থেকে বিদায় করে দিবেন, ষড়যন্ত্র চলতেছে, রাতের বেলায় রসুলকে দুনিয়ার থেকে বিদায় করে দিবেন। এই সিদ্ধান্তে সকল কাফেররা একত্রিত হয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে, বাড়ির মধ্যে চতুর্দিক দিয়ে ঘেরাও করে দিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাতের বেলায় হিজরত করার জন্য আদেশ চলে আসলেন। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এখনই হিজরত করতে হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ।
কারণ শত্রুরা চতুর্দিক দিয়ে আপনাকে ঘেরাও করে রেখেছে, আপনার উপরে আক্রমণ করবে, আপনাকে আজকে তারা হত্যা করে ফেলবে। মায়ার নবী আল্লাহ তাআলার আদেশ নিয়ে যখন ঘর থেকে বের হয়ে গেলেন, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে শোয়াইয়া আল্লাহর রসুল ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে দেখেন চতুর্দিক দিয়ে শত্রুরা তাকে আক্রমণ করার জন্য প্রস্তুত। নবী আমার হাতের মধ্যে এক মুষ্টি বালু নিয়ে ওমা রমাইতু ইদ রমাইতা, আমার মায়ার নবী আয়াত তেলাওয়াত করে তারপরে বালু নিক্ষেপ করে দিলেন। বালুগুলো সকল কাফেরের চোখের মধ্যে পৌঁছাইয়া দিলেন কি?